ফ্রান্সে আবারও বড় ধরনের শিক্ষা সংস্কারের ঘোষণা। মোবাইল ফোনের ব্যবহার এবার নিষিদ্ধ হতে যাচ্ছে। উচ্চ বিদ্যালয়গুলোতেও প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানালেন, আগামী শিক্ষাবর্ষ থেকেই কার্যকর হবে এই সিদ্ধান্ত। শুক্রবার দেশের পূর্ব ভোসগেসের মিরকোর্ট কমিউনে নাগরিকদের সঙ্গে মতবিনিময়ের সময় ম্যাক্রো বলেন, আমরা মাধ্যমিক বিদ্যালয় থেকে মোবাইল ফোন সরিয়ে দিয়েছি, এবার উচ্চ বিদ্যালয়ে একই পদক্ষেপ নিতে যাচ্ছি। শিক্ষা হলো মনোযোগের জায়গা, শেখার জায়গা, মোবাইলের নয়। প্রেসিডেন্ট আরও জানান, শিক্ষামন্ত্রী এদোয়ান জেফ্রে ইতোমধ্যে নীতিমালা চূড়ান্ত করতে কাজ করছেন। এই সিদ্ধান্তের পেছনে আছে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ, তরুণদের মধ্যে বাড়তে থাকা একাকিত্ব ও মানসিক স্বাস্থ্য সংকট। সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত নির্ভরশীলতা নিয়ে বারবার উদ্বেগ প্রকাশ করেছে বিশেষজ্ঞরা। ম্যাক্রো আরও বলেন, বিদেশি হস্তক্ষেপ ও ভ্রান্ত তথ্য নিয়ে ফরাসি জনগণের উদ্বেগ অমূলক নয়। বিশ্বব্যাপী চলছে তথ্যযুদ্ধ, তাই প্রয়োজন বাড়তি সতর্কতা এবং দেশের সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতা আরও শক্তিশালী করা। একদিকে শিক্ষা পরিবেশ সুরক্ষিত করা, অন্যদিকে দেশের নিরাপত্তা, দুটি ক্ষেত্রেই কড়া অবস্থান নিচ্ছে ফ্রান্স। আর এই সিদ্ধান্তগুলোর প্রভাব পড়বে প্রতিদিনের জীবনে, বিশেষ করে দেশের তরুণ সমাজে।